আসসালামু আলাইকুম। আমি অনেক আগে এই ভিডিওটা দিছিলাম। এটা হচ্ছে একটা ইনভার্টারের ভিডিও, একটা মিনি আইপিএস। যাদের বাসায় বা অফিসে এই রকম ছোট্ট আইপিএস লাগাতে চাচ্ছেন তারা এই ভিডিওটা ফুল দেখতে পারেন। আমাদের এই আইপিএসটা আমি নিজেই বানানো, এই একটা ইনভার্টার দিয়ে। অনেকে কমেন্ট করে যে আসলে এই ছোট্ট ইনভার্টার বা একটা ব্যাটারি দিয়ে আসলে কি সিলিং ফ্যান বা রাউটার বা একটা ল্যাপটপ বা একটা কম্পিউটার চালানো যায় কিনা, সেটার জন্য আজকের ভিডিওটা। আমার এই আইপিএসটা বানানো হয়েছে আরও 8 মাস থেকে এক বছর, এক বছরই হবে। আমাদের এই আইপিএসের ভিডিও আগেও দেয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে। যারা ভিডিওটা টিকটকে দেখতেছেন তারা একটি ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, আর যারা ভিডিওটা ইউটিউবে দেখতেছেন তাদের তো কোনো সমস্যা নেই। এই ভিডিওটার মাধ্যমে আমি দেখাবো যে এই ছোট্ট একটা ইনভার্টার আর এই একটা ব্যাটারির মাধ্যমে কিভাবে এই যে আমার একটা দোকান, আমি দোকান ফুল চালাই, এই যে সিলিং ফ্যান, তারপরে দুইটা লাইট, একটা আপনার সিসিটিভি ক্যামেরা, এমনকি একটা ল্যাপটপ চালাই কিভাবে সেটা আজকে দেখাবো। সো বন্ধুরা দেখা যাক আজকের এই আমার ইনভার্টারের মাধ্যমে কি কি চলে। সো প্রথমে দেখবো যে আমরা এই আমার শপের, এটা আমার শপে লাগানো। আর ফার্স্টে বলে রাখি, আমি কিন্তু এটা সেল করি না, আমি জাস্ট ভিডিও পারপাসের জন্য আমি বানানো হয়েছে। আমি প্রথমে আমাদের কাট আউট অফ করে দেব। অফ করে দেওয়ার পরে দেখবো যে কি কি চলে। এই যে এখান থেকে আমি অফ করে দিচ্ছি। এবার দেখেন আমার সিলিং ফ্যান কিন্তু চলতেছে, অনেক জোরে ঘুরতেছে, এটা কিন্তু স্লো না। সিলিং ফ্যান চলতেছে, একটা লাইট জ্বলতেছে, তারপরে এই সাইডে আর একটা লাইট জ্বলতেছে, দুইটা লাইট। তারপরে কিন্তু বন্ধুরা এই তামাইতে সমাপ্ত না, আমার উপরে এই যে সিসিটিভি ক্যামেরা এটাও চলতেছে, এমনকি রাউটারটাও চলতেছে। তারপরে হচ্ছে আমার এখানে একটা লাইন আছে, এই যে নিচে দেখাচ্ছি, এই যে দেখেন এটাও কিন্তু চলতেছে। আপনি চাইলে এইখানে আরো লাইন আছে, আমি চাইলে এখানে লাইন দিতে পারি, কিন্তু আমি একটা লাইন দিছি এখানে, এটা চলতেছে। আর এই সাইডেও একটা লাইন চলতেছে। এইটা আমি বানাইছি মাত্র ৮,০০০ টাকায়। ৮,০০০ টাকা আমি এই আইপিএসটা ফুল সেট আপ করছি। এটার দাম নিচ্ছে আমার কাছ থেকে ৩,০০০ টাকা। এটা ৩,০০০ টাকা নিচে, আর এটা ৫,০০০ টাকা নিচে। এটাই মূল মেকানিজম, এছাড়া কিছু না। এই ইনভার্টারের মাধ্যমে কিন্তু আমার এই ব্যাটারিটা ফুল চার্জ হয়, আবার ডিসিকে এসি করে দেয়। এখন কিন্তু আমার ফুল এই ইনভার্টারের মাধ্যমেই চলতেছে, এই যে ফ্যান চলতেছে সব। সো যারা বাসায় বা অফিসে লাগাতে চাচ্ছেন তারা এটা কোথা দিয়ে সংগ্রহ করবেন তাও বলে দিই। এটা পাবেন ইলেকট্রনিক্সের দোকানে ইনভার্টারটা।
আর ব্যাটারিটা পাবেন হচ্ছে পাউডার ব্যাটারি। পাউডার ব্যাটারিটার মডেলটাও দেখাই দিলাম। এই যে পাউডার ব্যাটারিটার মডেল, এই 120 এম্পিয়ারের একটি ব্যাটারি, আর 1000 ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে এই ইনভার্টারটা। সো যারা বাসা বাড়িতে এটা লাগাতে চাচ্ছেন তারা লাগাতে পারেন। ধন্যবাদ সবাইকে।